সেটা হলো এটা বাংলাদেশের সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলবে বা বাংলাদেশকে ভারত চীনের একটা পটেনশিয়াল কনফ্লিক্টে বাংলাদেশকে একটা পক্ষ করে তুলবে। যৌক্তিকভাবে আমরা অনেকে এই কথাগুলো বলছি এবং এগুলো বলার পেছনে যথেষ্ট যুক্তি আছে। পাল্টা হিসেবে সরকার যে কথাটা বলার চেষ্টা করছে, তারা আমাদেরকে ইউরোপ দেখাচ্ছেন, ইউরোপে কি হচ্ছে না হচ্ছে। তো একটা পুরনো জিনিস হঠাৎ মাথা চাড়া দিল, বেশি পুরনোও না, গত বছরই এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে, আমি নিজেও কথা বলেছি, কিন্তু একটু আবার স্মরণ করিয়ে দিতে চাই। সেটা হচ্ছে, অন্তত যে দলটা এখন ভারতে ক্ষমতায় আছে, বিজেপি, একটু কোয়ালিশন হলেও মূলত বিজেপি ক্ষমতায় আছে, সেই দল এবং তার মা সংগঠন, মাতৃ সংগঠন আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যেটা, এদের যে এই পুরো সাবকন্টিনেন্ট সম্পর্কে পারসেপশন, সেটা আমাদের একটু মাথায় রেখে আসলে আমাদের ভবিষ্যৎ চিন্তা করা দরকার আছে। তারা অখণ্ড ভারতের কথা বলে, তারা বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে না। অনেক জল ঘোলা হয়েছিল, যদিও বাংলাদেশের মতো একটা মেরুদণ্ডহীন ভৃত্য কৃতদাস সরকার সেটা নিয়ে তেমন কিছু করেনি, কিন্তু করার কথা ছিল, দরকার ছিল। আমরা একটু স্মরণ করে রাখব, এই যাবতীয় আলাপ যখন চলছে, ইউরোপের একটা ইউনিয়নের অংশ প্রত্যেকের সভারেন্টি স্বীকার করে এবং সেটা মেনে তাদের পারস্পরিক ট্রানজিট দিচ্ছে। বাংলাদেশের মতো ভারতের প্রয়োজনে কোনো করিডোর দেওয়া হয়নি। এবং শুধু ট্রেনের ব্যাপার না, আমরা এই আলাপগুলো করেছি, বাংলাদেশে উপকূলে ভারতীয় রেডার আছে, বাংলাদেশের পুরো বে অফ বেঙ্গল ভারত সার্ভেইলেন্সের আওতায় নিয়ে এসছে সেই 19 সালে, 18 সালের ডামি নির্মাণের ভোটের যে রাতের সিলের যে নির্বাচন, সেই নির্বাচনের পর এখন স্যাটেলাইট যাবে বলছে, আমাদের স্ট্র্যাটেজিক অন্যান্য স্থাপনায়, আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সব জায়গায় ভারতের অবস্থান তারা নিশ্চিত করছে। তো ফলে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আমাদের সার্বভৌমত্ব সিরিয়াসলি হুমকির মুখে আছে। এখন আসলে ভৌগোলিক অখণ্ডতা রক্ষিত হবে কিনা, পুরো বাংলাদেশ বা বাংলাদেশের কোনো একটা অংশ ভারত গিলে খাবে, এই খোয়াব তো ভারতের আছে, সত্যিকার অর্থেই আছে। সো এই মাথায় রেখেই আসলে আলোচনা করতে হবে। একটু অনেকের মনে আছে, আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই আজ আবার, সেটা হচ্ছে ভারতে একটা নতুন পার্লামেন্ট বিল্ডিং হয়েছিল। সেই পার্লামেন্ট বিল্ডিংয়ে একটা অখণ্ড ভারতের মানচিত্র তারা দিয়েছে। মানচিত্রটা এই রকম, এখানে রীতিমতো ইরান থেকে এদিকে মিয়ানমার, ওদিকে নেপাল, ভুটান, পুরোটা নিচে শ্রীলঙ্কা, সব কিছু ভারতের, অখণ্ড ভারতের অংশ হিসেবে দেখানো হয়েছে। এটা দেখানো হওয়ার সাথে সাথে স্বভাবতই বিভিন্ন জায়গায় কথা হচ্ছে আমরা শোরগোল করেছি, নেপাল সরকারিভাবে প্রতিবাদ করেছে। তখনকার নেপালের প্রধানমন্ত্রী খুব শক্ত প্রটেস্ট করেছিলেন এটা নিয়ে। আর বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, প্রতিমন্ত্রী বলেছিলেন ভারত তাদেরকে জানিয়েছে এটা তারা সম্রাট অশোকের সময়কার ভারতকে দেখিয়েছেন, এটা কোনো ব্যাপার না, ইত্যাদি ইত্যাদি, এটা নিয়ে অহেতুক শোরগোল করা হচ্ছে এবং বাংলাদেশ এটাই কনভিন্সড হয়েছিল। কিন্তু ব্যাপারটা কি আসলে এত সরল? কোনো কারণ আছে।
এটা যখন পার্লামেন্টে দেয়া হয়েছিল, আমি আপনাদেরকে জানাই, অনেকের মনে আছে নিশ্চয়ই, এটা এত তুচ্ছ ব্যাপার না। যখন পার্লামেন্টে এটা টানানো হয়েছিল তখন এই ছবিটা তুলে টুইট করেছিলেন তখনকার বাণিজ্য মন্ত্রী, সরি সংসদীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী। টুইট করে লিখেছিলেন, সংকল্প স্পষ্ট, অখণ্ড ভারত। তাদের সংকল্পই হচ্ছে অখণ্ড ভারত। ভারতের বিজেপির একজন মন্ত্রী বলছেন, মানে এটা শুধু আরএসএস এর বিষয় না, আরএসএস এর প্রসঙ্গে আমি আসছি, তারা কি বলে। বিজেপি যারা সরকারে আছে, ক্ষমতায় আছে, তারা বলছে তাদের সংকল্প হচ্ছে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করা। সে সময় কর্ণাটকের শাসক দল বিজেপির টুইটার হ্যান্ডেলেও অখণ্ড ভারতের ম্যাপের ছবি দিয়ে লেখা হয়েছিল, আমাদের গর্বিত মহান সভ্যতার জীবনী শক্তির প্রতীক, অফিসিয়াল জায়গায়। শুধু তাই না, এরপর অযোধ্যায় রাম মন্দিরের প্রাক্কালে বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, এটা হলো প্রহ্লাদ যোশীর পর, মোহন যাদব তার এক রাজ্যে অনুষ্ঠানে বলেছেন, অযোধ্যার মন্দির প্রতিষ্ঠা অখণ্ড ভারত গড়ে তোলার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ক্লিয়ার কাট, উনি কোনো রকম কোনো না করেন নাই, বলে ফেলছেন। উনি যা বলেছেন আমি একটু পড়ি। দেশের মানুষের সৌভাগ্য যে 30-32 বছরের সংগ্রামের পর অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হতে পেরেছে। 500 বছর ধরে প্রজন্মের পর প্রজন্ম রাম মন্দির প্রতিষ্ঠার লড়াই করে এসছে, আজ তা সফল। ঈশ্বর চাইলে অখণ্ড ভারত আবার তৈরি হবে, আজ না হলে কাল তো হবেই। সেই অখণ্ড ভারতের ব্যাপ্তি পাকিস্তানের সিন্ধু ও পাঞ্জাবে গিয়ে শেষ হবে না, শেষ হবে আফগানিস্তানে। আর আমরা সহজে নানকানা সাহিব, মানে গুরু নানকের যে জন্মস্থান, সেটায় যেতে পারবো সহজেই। এখানে বিজেপির কথা বললাম, কিন্তু আরও অত্যন্ত কঠোর ধরনের কথাবার্তা আরএসএস বলেছে। আরএসএস দীর্ঘদিন থেকে, আরএসএস এর জন্ম থেকেই তারা, যে জন্ম তো হয়েছে পার্টিশনের অনেক আগে, এই সাবকন্টিনেন্টের রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র তৈরির আগেই, কিন্তু এটাকে তারা কখনো মেনে নেয় নাই। তারা অখণ্ড ভারত বিরাট একটা জায়গা, ওই যে বললাম আফগানিস্তান থেকে এদিকে মিয়ানমার, এদিকে শ্রীলঙ্কা, এদিকে নেপাল, ভুটান পুরোটা, এবং তিব্বতের একটা অংশ তারা অখণ্ড ভারতের পার্ট হিসেবে ক্লেম করে। 2022 সালের কি মারাত্মক কথাবার্তা তারা বলছেন, এবং আমরা খুব ভালো মতো জানি আরএসএস আসলে মূলত বিজেপি চালিকা শক্তি। এই নির্বাচনে তাদের মধ্যে কিছুটা মনোমালিন্য হয়েছে, কিন্তু আসলে ওটারই সন্তান, আরএসএস এর সন্তানই হচ্ছে, পলিটিক্যাল উইংই হচ্ছে বিজেপি ডিফ্যাক্টো আমরা বলতে পারি। সো যে আরএসএস কি বলে বেড়াচ্ছে সেটা আমাদের একটু মনে রাখা দরকার। স্বাধীনতার প্লাটিনাম জুবিলি উদযাপনের প্রাক্কালে স্বয়ংসেবক সংঘ মোহন আরএসএস এর মোহন ভাগবত যিনি প্রধান, তিনি নতুন করে এই টার্গেট বেঁধে দিচ্ছেন। তিনি বলছেন, অখণ্ড ভারতের স্বপ্ন পূরণের পথে ভয়ই একমাত্র বাধা। যেদিন এই ভয় কাটানো যাবে সেদিন অখণ্ড ভারত গড়া সম্ভব হবে।
মানে তাদের স্ট্রাকচারটা কীরকম, ওখানে বেশ কিছু ধর্মগুরু পণ্ডিত মিলে একটা পুরো স্ট্রাকচার তৈরি করেছে। স্ট্রাকচারটা এরকম, সেই অখণ্ড ভারত হবে হিন্দু রাষ্ট্র, তার চরিত্র সংবিধান কেমন হবে সেটাও পরিচালনা এখানে বলা হয়েছে, আর কীরকম হবে সেটা হচ্ছে এরকম, অখণ্ড ভারতে বসবাসকারী মুসলমান ও খ্রিস্টানদের ভোটাধিকার থাকবে না। ভোটদানের অধিকার ছাড়া তারা এই দুই সম্প্রদায়ের সবাই অন্যদের মতো আর সব নাগরিক সুযোগ সুবিধা অধিকার ভোগ করতে পারবেন। রাজধানী হবে বারাণসী, নতুন ধর্ম সংসদও গড়ে তোলা হবে, ইত্যাদি ইত্যাদি। সামরিক প্রশিক্ষণ নিতে হবে, কৃষিক্ষেত্র আয়কর মুক্ত থাকবে, ইত্যাদি ইত্যাদি। এতে তাদের অখণ্ড ভারতবর্ষের যে মানে মানচিত্র ছাপা হয়েছে সেটা এরকম, পশ্চিমে আফগানিস্তান ও পাকিস্তান, পূর্বে মিয়ানমার ও বাংলাদেশ, দক্ষিণে শ্রীলঙ্কার কোনো স্বকীয় অস্তিত্ব রাখা হয়নি। 5টি দেশই ভারতের অন্তর্গত, একটা পতাকা টতাকাও রাখা আছে। তার মানে হচ্ছে এই আরএসএস দীর্ঘকাল থেকে, শুধু সেটা না, আরএসএস এর কতগুলো পরিচালিত স্কুল আছে, সেই স্কুলগুলোতে অখণ্ড ভারত সম্পর্কে পড়া বাধ্যতামূলক। সেটা থেকে প্রশ্ন আসে, সে অখণ্ড ভারতের সীমা কি সেটা জানতে চাওয়া হয়। তার মানে ভারতের একটা খুব বড় অংশের মানুষের মাথায় শিশুকাল থেকে গেঁথে দেয়া হচ্ছে বাংলাদেশ, আমি আর অন্য দেশের আলোচনায় যাচ্ছি না, বাংলাদেশ বলে কোনো দেশের অস্তিত্ব নেই। তারা বিরাট সংখ্যক মানুষ এভাবে বেড়ে ওঠে। কেউ কেউ এই প্রশ্ন করবেন যে আজকের পৃথিবীতে এসে এই রকম হওয়া কি সম্ভব? কেউ কেউ এটাও বলতেন যে প্রায় 20 কোটি মুসলমানকে ভারত বাংলাদেশ পুরো দখল যদি করে নেয় বিপদে পড়বে। ওই যে দেখুন পথ কিন্তু রাখা হয়েছে, ভোটাধিকার থাকবে না, ওই ভোটাধিকার আপনি বাদ দিয়ে দেবেন, তাতে আসলে আর তাদের যদি ওই অধিকার না থাকে সরকার গঠনে তত কোনো ভূমিকা থাকছে না, আর বাকি সব কাজ তারা করবে তাদের মতো করে। সুতরাং বাংলাদেশ আদতে মানে পুরোপুরি এভাবে ভারত দখল করে ফেলবে কিনা সেই তর্কে আমরা এখন ঢুকছি না, সেটা সম্ভব কিনা সেই তর্কেও ঢুকছি না। কিন্তু নীতিগতভাবে একটা এত বড় সংগঠন বাংলাদেশের অস্তিত্ব মানে না, স্বীকার করে না, এবং তাদের সরকার, তাদের পলিটিক্যাল উইংয়ের সরকার, তাদের মন্ত্রী, তাদের মুখ্যমন্ত্রী, তাদের রাজ্য দল প্রত্যেকে এই খোয়াব দেখে। সুতরাং আমরা বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাবে, বাংলাদেশের স্যাটেলাইট, রিমোট সেন্সিং স্যাটেলাইট যেটা ভারতের সাথে যৌথভাবে বা আমাদের কোস্টে তাদের রেডার থাকা যাবতীয় যা যার কথা বলি, প্রত্যেকটা আমরা আসলে এই ব্যাকগ্রাউন্ডে দেখতে হবে। বিশেষ করে বিজেপি সরকার যখন ক্ষমতায় আছে, যারা নীতিগতভাবে এটা মনে করে, কংগ্রেসকে কেউ খুব আলাদা বলবেন না হয়তো, what ever হতে পারে, কিন্তু এইরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে আসলে আমরা আমাদের আলাপগুলো করতে হবে। যখন ভারতকে নিয়ে অনেক কথাবার্তা বলছি আমরা, অহেতুক এই বলছি সেই বলছি, আবারও প্রধানমন্ত্রীকে দেখলাম উনি পার্লামেন্টে এটাকে ট্রানজিট হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কানেক্টিভিটি হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটা নিয়ে আমি ওনার সংবাদ সম্মেলনের পরে জবাব দিয়েছি, এগুলো কোনোটাই আসলে ট্রানজিট না, কোনো রকম কোনো কানেক্টিভিটির প্রশ্ন নাই, বরং এই পরিস্থিতি যে এখানে করিডোর দেয়া হচ্ছে এবং তারা তাদের মতো করে যা যা প্রয়োজন তা তা সব কিছু করছে এবং ধাপে ধাপে আগাচ্ছে। আমরা খেয়াল করছি কিন্তু বাংলাদেশ ঢুকে পড়ছে। আর আমি একটা কথা আগেও বলেছি, অনেকের কাছে উদ্ভট শোনাতে পারে, বাট আমি রিপিট করতে চাই। রাশিয়া ইউক্রেনের একটা বিরাট অংশের ভূমি দখল করে নেয়ার পর, বিরাট, ইউক্রেনের প্রায় 20%, ইউক্রেনের 20%-এর সাইজ হচ্ছে বাংলাদেশের প্রায় সমান। ইউক্রেনের টোটাল যে এরিয়া সেটা যদি হিসাব করি, প্রায় বাংলাদেশের সমান একটা ভূখণ্ড রাশিয়া দখল করে ফেলেছে এবং তার দেশের অংশ হিসেবে সে এটাকে তাদের আইনগত, সোকল্ড আইনগত যা যা বিধিবিধান দরকার সেটা দিয়ে গ্রাস করে ফেলেছে। সুতরাং একটা দেশ চাইলে পাশের দেশের ভূমি দখল করতে পারবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে এক ধরনের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে আমরা গিয়েছিলাম, অনেক কনফ্লিক্ট আছে, যুদ্ধ আছে, সৈন্য ঢুকেছে, পছন্দের সরকার না তাকে উল্টে ফেলে দিয়েছে, নানান রকম ঘটনা ঘটানো হয়েছে, ঘটেছে। কিন্তু এই ভূমি দখল করে নিজের অংশ করে নেওয়া এটা শুরু হয়েছে। সুতরাং পুরো বাংলাদেশ নাকি কোনো কোনো স্ট্র্যাটেজিক জায়গার একটা অংশ দখল করে নেব, একদিন ম্যাপ ধরে ধরে আমরা আলোচনা করব, সেটা হতে পারে। সুতরাং এই যে অখণ্ড ভারতবর্ষের পুরো খোয়াব, সেই পুরো খোয়াব অন্য কোন কোন দেশে, পাকিস্তানের অ্যাটম বোমা আছে, সেটা এই খোয়াব দেখা এত সহজ হবে না। আফগানিস্তান পাকিস্তানকে ডিঙিয়ে গিয়ে গ্যাপ দিয়ে আফগানিস্তানের, সেটাও সহজ হবে না বা অলমোস্ট ইম্পসিবল। নেপাল ভুটানের কী হবে সেটা তারা জানে। কিন্তু বাংলাদেশ একটা জেনুইন রিস্কে আছে, কারণ এখানে ভারতের একটা কৃতদাস সরকার ক্ষমতায় আছে। সেটা যদি হয় আমাদের জন্য আসলে সব রকম, ইভেন আমাদের কোনো একটা অংশ দখলীকৃত হওয়ার ঝুঁকি আছে। আর যদি তাত্ত্বিকভাবে বলছি, সে যদি ঝুঁকি নাও থাকে, যেই সরকার এবং যেই সরকারের মাদার সংগঠন বাংলাদেশের অস্তিত্ব স্বীকার করে না, তার কোরের মধ্যে সে এটা বিশ্বাস করে না। এখন যেহেতু আমরা একটা স্বাধীন দেশ, আমার সাথে নেগোশিয়েট করছে, দেখাচ্ছে, ভাব ধরছে আমরা একটা স্বাধীন দেশ, আমাকে সেই প্রোটোকল দেয়, কিন্তু তার অন্তর্গতভাবে সে আমাকে স্বীকার করে না। আমরা এদের সাথে ডিলিংয়ের ক্ষেত্রে এই একটা ব্যাপার ক্রমাগত সব সময় মাথায় রাখতে হবে। সরকার মাথায় রাখবে টাকবে না, আমরা যারা জনগণ আছি, এই দেশটা তো আমাদের, এটা তো কারো বাপের দেশ না, এটা আওয়ামী লীগের।